আপনার জীবনে গোপন শত্রু আপনি কী করে চিনবেন? গোপন শত্রু যাদের কিন্তু সহজে দেখে বুঝতে পারা যায় না, কিন্তু ভিতরে ভিতরে আপনার প্রতি শত্রুতা করে, আপনার ক্ষতি করার চেষ্টা করে। এরা কিন্তু আদতে বন্ধু ভাবাপন্ন হয়, অর্থাৎ এরা এমন আবভাব দেখাবে যেন মনে হবে আপনার কত কাছের বন্ধু, বিপদে আপনাকে আপনাকে সাহায্য করবে, আপনার কত শুভাকাঙ্ক্ষী এরা, কিন্তু আদতে এরা একদমই সেরকম নয়। এরা হচ্ছে সুযোগ সন্ধানী। এরা আপনার ক্ষতির জন্য উন্মুখ হয়ে থাকে, অর্থাৎ কোনো একটু সুযোগ পেলে আপনার সঙ্গে ক্ষতি সাধন করতে পারে এরা। এরা আপনাকে মিথ্যে প্রশংসা করে, অর্থাৎ ধরুন আপনি একটা কোনো শার্ট কিনলেন বা আপনি একটা কোনো গাড়ি কিনলেন, এরা প্রথম দর্শনে বাহ খুব সুন্দর জিনিসটা কিনেছিস তো, কত দাম নিল ভাই বলে একটা এমন মনে মনে আপনাকে সাপ দিল যে কিছুদিন পর দেখবেন আপনার সেই শার্টটা হয়তো ছিঁড়ে যাবে, কি হয়তো আপনার গাড়িটা হয়তো দেখবেন কিছু ক্ষতি হয়ে যাবে। জানেন তো, মানুষের মন থেকে যদি কেউ কাউকে অভিশাপ দেয় বা সে যদি মন থেকে না চায় যে কারো ভালো হোক, সে ভালো ভালো না হওয়াটার জন্য কিন্তু তার ক্ষতি লেগে যায়। অর্থাৎ দৃষ্টি লাগা যেটাকে বলে, শনির দৃষ্টি আমরা যেটা কথায় বলি। আদপে এরকম লোক কিন্তু সমাজে প্রচুর ঘুরে বেড়াচ্ছে, সুযোগ সন্ধানের লোক। আজকালকার জগতে কিন্তু সৎ মানুষ দেখতে পাওয়াই যায় না, সবাই কিন্তু সুযোগ সন্ধানে যায়। প্রত্যেকে কিছু না কিছু উদ্দেশ্য নিয়ে আমাদের চারপাশে ঘুরে বেড়ায়, কেউ কিন্তু বিনা স্বার্থে পৃথিবীতে কিছু করে না। এই যে আমাদের বর্তমান যুগে যে রিলেশনশিপগুলো, যেমন ধরো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাজের জায়গায় বা বিশ্বাসের জায়গায়, কেউ কিন্তু আমরা কারো কেউ কারোর বন্ধু নয়, জানেন তো। যদি একটু কারোর স্বার্থে আঘাত লাগে সে কিন্তু বেঁকে বসবে। লক্ষ্য করে দেখবেন কেউ কিন্তু বিনা স্বার্থে নিঃস্বার্থভাবে।
তুমি যদি সময় উপযোগী নিজেকে করে উঠতে না পারো, তাহলে সময় তোমাকে পিছনে ফেলে আগে এগিয়ে যাবে, কেউ তোমার জন্য অপেক্ষা করবে না। মানুষ আজকে সেজন্যই কষ্ট পাচ্ছে। আগামী দিনে মানুষ বোধহয় আরও কষ্ট পাবে যদি এই ধরনের ধারা মানুষের মধ্যে রয়ে থাকে যে বিনা খেটে কি করে কম সময়ে সমস্ত কাজকর্ম করে দেওয়া যায় বিনা বুদ্ধি লাগিয়ে, কেউ যেন তার কাজটা করে দেবে। এতে করে কী হবে, মানুষের বুদ্ধি ক্রমশ জড়ভরত হয়ে যাবে, মস্তিষ্কের রোগ দেখা দেবে, পার্কিনসন্স রোগে মানুষ আক্রান্ত হতে পারে, নার্ভাস সিস্টেম মানুষের বিকল হতে পারে যদি মানুষ ক্রমশ স্থবির হয়ে যায়, মানুষ ক্রমশ পরনির্ভরশীল হয়ে ওঠে। নিজের বুদ্ধিকে কাজে না লাগিয়ে মানুষ যদি ক্রমশ অপরের বুদ্ধিকে কাজে লাগাতে এখন রোবটের বুদ্ধিকে কাজে লাগাতে যায়, তাহলে কিন্তু মানুষের আয়ুষ্কাল ক্রমশ আরও কমে যাবে। মানুষ তার বুদ্ধি যখন কাজে লাগাতে পারবে না, বুদ্ধির গোড়ায় যখন জল দিতে পারবে না, সে সে সময় কিন্তু মানুষের আয়ু ক্রমশ ক্ষীণ হয়ে আসবে। আর এআইয়ের জামানায় কিন্তু রোবটের আয়ু ক্রমশ বাড়বে। আস্তে আস্তে সারা পৃথিবীটাকে কিন্তু রোবট ক্যাপচার করে নেবে। সেখানে কোনো কলকারখানায় প্রোডাকশানে কিন্তু আর মানুষকে ব্যবহার করা হবে না, পরিবর্তে ব্যবহার করা হবে রোবটকে, যে অল্প সময়ে বিনা পরিশ্রমে বিনা কষ্টেতে ঘন্টার পর ঘন্টা ডিউটি করতে পারবে এবং উন্নততর প্রোডাকশান দিতে পারবে, উৎপাদনশীল হয়ে উঠবে সে। আজকের মানুষের উচিত অলসতাকে পরিত্যাগ করে জীবনের সঠিক সংগ্রামে নেমে পড়া এবং এআই এর সঙ্গে নিজেকে পরিচিত হয়ে ভালোভাবে নিজের জীবনটাকে কী করে কাটানো যায়, কী করে নিজেকে আরও আপডেট করা যায়, কী করে নিজের বুদ্ধিকে কাজে লাগানো যায়, সে চেষ্টা করা উচিত। আর অবশ্যই মানুষের উচিত নিজের জায়গা স্থির রাখা, অপরকে হিংসা না করে যেটুকু নিজের বুদ্ধি দিয়ে মানুষ অর্জন করতে পারে শুধু সেটুকুই করা উচিত। ওর বাইরে কিছু করা মানে কিন্তু মানুষ ক্রমশ বিস্মৃতির অতলে তলিয়ে যাবে, মানুষকে আর খুঁজে পাওয়া যাবে না। কারণ মানুষ কোনোদিনই কম্পিউটারের সঙ্গে পেরে উঠবে না। যদিও কম্পিউটার মানুষের তৈরি করেছে, কিন্তু কালের অমোঘ বিধানে মানুষ এমন যন্ত্র তৈরি করে বসেছে যে আগামী দিনে লাখো লাখো লোকের চাকরি যেতে বসেছে।
তাই আজ থেকে নিজের ব্রেনকে সচল রাখার জন্য অবশ্যই ভগবানের আধিষ্ঠান করুন, নিজের মনের মধ্যে ভগবানকে ডাকুন, নীরব থাকুন, চোখ বন্ধ করে ভাবুন আপনি কি করতে চান, কি হতে চান, কি করতে পারেন। সেই অনুপাতে যদি আপনি কাজ করেন, প্রতিটা দিন আপনার সফল হবে, প্রতিটা রাত আপনার সফল হবে, প্রতিটা দিনের সূর্য আপনার জীবন নতুন আশা আকাঙ্ক্ষা নিয়ে আসবে। আমাদের প্রত্যেকের জীবনেই এটা হয়, রাত রাত যায়, আবার দিনে দিন আসে, সূর্য ওঠে, সূর্য উঠে আমরা কাজ করতে শুরু করি, দিনের শেষে আবার সূর্য অস্ত যায়। প্রতিদিনে এটা একটা নিয়ম হয়ে গেছে প্রকৃতির, এটা থেকে মানুষ কোনোদিন বেরোতে পারবে না। আমৃত্যু মানুষকে এই প্রকৃতির নিয়মের মধ্যেই বাঁধা থাকতে হবে। তাই প্রতিটা সময়কে নষ্ট না করে মানুষের উচিত আগামী ভবিষ্যতের জন্য, আগামী দিনগুলোর জন্য নিজেকে বর্তমান থেকে তৈরি করা শুরু করা, এবং যাতে মানুষ আর্থিক কষ্টে না ভুগতে পারে, শারীরিক কষ্টে না ভুগতে পারে, তার জন্য যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা, যাতে ভবিষ্যতের জন্য আজ থেকে বন্দোবস্ত নেওয়া যেতে পারে। যে মানুষগুলো ভবিষ্যতে গিয়ে বিপদে পড়বে, তারা পাজলড হয়ে যাবে, কি করবো কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাবে, তারা যেন আজ থেকে প্রস্তুতি শুরু করে দেয় যে আগামী দিনে এই পরিস্থিতি সৃষ্টি হতে পারে, অতএব আমাকে আগে থাকতে থেকে তার বন্দোবস্ত করে রাখতে হবে জীবনে সুস্থ হয়ে বাঁচতে গেলে। তাই বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে একটাই বলা, ঈশ্বরের প্রতি বিশ্বাস হারাবেন না। ঈশ্বর আমাদের প্রত্যেকের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। ঈশ্বর রয়েছে বলে কিন্তু চন্দ্র সূর্য উঠছে, সমুদ্রে জোয়ার ভাটা খেলে। ঈশ্বর যদি না থাকতেন একটা গাছের পাতাও কিন্তু পৃথিবীতে পড়তো না। তাই বন্ধুগণ, আপনাদের সঙ্গে একটাই কথা বলার, যে আপনারা নিজেদের ধৈর্য হারাবেন না, প্রতিকূল পরিস্থিতিতে নিজেকে স্থির রাখুন, নিজেকে তৈরি করুন, নিজেকে আপডেট করুন। সমাজ সংস্কৃতি ক্রমশ এগিয়ে চলছে, পরিবর্তনশীল। আজকালকার সমাজে নারী পুরুষ সবারই স্বভাব ক্রমশ পরিবর্তন হয়ে যাচ্ছে কালের বিধানে। মানুষ ক্রমশ আত্মকেন্দ্রিক হয়ে উঠছে, মানুষ ক্রমশ অর্থকেন্দ্রিক হয়ে উঠছে। অর্থ রোজগারের নেশায় আজকে নারী পুরুষ, বিশেষ করে নারীদের কথাই বলি, তারা অশ্লীল আচরণ করছে। অর্থের তাদের কাছে এতই প্রয়োজন হয়ে পড়েছে। মানুষ ক্রমশ অধপতনের দিকে যাচ্ছে। এই অধপতন থেকে বাঁচ বাঁচাতে পারে একমাত্র মানুষ নিজেই। নিজের বুদ্ধি, নিজের রুচিবোধ, নিজের সংস্কৃতিকে যদি মানুষ তুলে ধরতে পারে, তার মতো আর কোনো ভালো জিনিস হয় না। আমাদের দেশেতে অনেক মনীষীরা জন্মগ্রহণ করেছিলেন, তারা বিভিন্ন রকমের বই পুস্তক লিখে গেছেন, তাদের লেখনির মাধ্যমে বুঝিয়ে গেছেন কোনটা ভালো কোনটা মন্দ। সেই বুঝে যদি মানুষ নিজের জীবনটাকে চালিত করতে পারে, প্রতিটা মুহূর্তকে যদি ব্যবহার করতে পারে, আমার মনে হয় না আগামী দিনে যতই পরিস্থিতি প্রতিকূল হোক না কেন মানুষ তা মোকাবেলা করতে পারে না, এমন হয় না। মানুষের মধ্যে অসীম ক্ষমতা রয়েছে, কারণ মানুষই তৈরি করেছে বিভিন্ন রকম যন্ত্রপাতি, বিভিন্ন রকমের যানবাহন, বিভিন্ন রকমের কলকবজা। তাই মানুষ কেন পারবে না যন্ত্রের বিরোধিতা করতে? যন্ত্রকে মানুষের সামনে হার মানতেই হবে। মানুষের উৎকৃষ্টতা মানুষ সমস্ত নিজেই বুঝতে পারবে যদি মানুষ তার বুদ্ধিটাকে সঠিকভাবে সঠিক জায়গায় লাগাতে পারে এবং সেই মতো নিজের জীবনটাকে কাটাতে পারে।